আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে পাইছি বন্ডকে, কাউসার লইলাম ঘুরতাম। এখন আছি ভাওয়াল জাতীয় উদ্যান। হ্যাঁ, ভাওয়াল জাতীয় উদ্যান। কাউসারে নিয়ে আইলাম, মানে কাউসারে নিয়ে আইলাম, মানে এমন এক জায়গা যাইতেছি, এখন দেখি আসলে কি কইতাম, এর মধ্যে সব পক্ষী আর পাখি ওরা বই রয়েছে। মনে হয় আমি পক্ষী পাখির একটু বিরক্ত করলাম, আমার মনে হয় না এদিকে আমার ঠিক হইছে, আমার মনে হয় এদিক থেকে অন্যদিক যাওয়ার দরকার, পরিবর্তন করতেছি। যাই হোক, ডিস্টার্ব করে লাভ নাই। আল্লাহ, এই মুহূর্তে আমরা আছি বা মানে শালবনের মাঝখানে আর কি, চারদিকে আমাদের গাছ, আমরা মাঝখানে আছি। কিন্তু সত্যি কথা বলতে আমরা হচ্ছে প্রকৃতি প্রেমিক, মানে এরকম বলা চলে আর কি। এই কখনো পার্ক বা এরকম আমাদেরকে আকর্ষণ করে না, মানে কত ধরনের প্রক্রিয়া হতে পারে আপনার সমুদ্র বা বন জঙ্গল পাহাড়, এগুলো আসলে আমাদেরকে টানে। তো এখানে আসছি ঘুরতে, এই মূলত শালবন বা বন জঙ্গল দেখার জন্যে। এই বান্দরবান যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু এখানে যাই মানে কোনো কারণবশত যেতে পারি নাই। তাই হয়তো এই সাগর আর জঙ্গল বা পাহাড়ের স্বাদ আমার আশেপাশে এই যে বাড়ির বাসা থেকে কাছে যেটা এই শালবন ভাওয়াল জাতীয় উদ্যান, সেখানে চলে এসেছি। এখানে ঘুরে ঘুরতেছি আর দেখতেছি। সুন্দর একটি দৃশ্য পেয়ে গেলাম, জিনিসটা অনেক সুন্দর লাগলো রাস্তাটা। ভাওয়াল জাতীয় উদ্যানে এসে বানরের সাক্ষাৎ পেয়ে গেলাম। অনেক বানর আছে মোটামুটি। এই যে বানর, এই ভাওয়াল জাতীয় উদ্যানের এই শিশু পার্ক বলা হয়, কিন্তু শিশু পার্কের মধ্যে মোটামুটি অনেকগুলো শিশুই আছে, সব তো আপনার 17-18 বছরের শিশু আর কি। এই দূর থেকে আসলে আপনাদেরকে দেখাতে পারবো না, তাই একটু আর ভিতরে ঢুকবো না, ঢোকার চিন্তা ভাবনা নাই, তাই দূর থেকে এই ক্যামেরা করলাম। এই মোটামুটি 17-18 বছরের অনেকগুলো শিশু দোল খাইতেছে। ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার, এইখান থেকে আপনার উপরে যাওয়া যায়, উপর থেকে মোটামুটি ভালো একটা ভিউ আসে মনে হয়। এখন আমরা উপরে যাই নাই, চেষ্টা করবো যাওয়ার জন্য। এখন আমরা ওয়াচ টাওয়ার দিয়ে যাচ্ছি। ও মাই গড, কিউ সব দিয়ে প্রেমিক প্রেমিকার নাম দিয়ে ওয়াল ভরা। ওই ওয়াচ টাওয়ার দখল করে লেছে প্রেমিকার প্রেমিকার নাম লিখিয়া। এই যে এখানে আছে, এখানেও আছে। টাওয়ার উপরে আছি এখন। এই ওয়াচ টাওয়ারটা প্রায় 60 থেকে 70 ফিট উপরে আছি আমরা এখন। এই যে ওয়াচ টাওয়ার থেকে ভাওয়াল জাতীয় উদ্যানের চারদিকের দৃশ্য। মোটামুটি অনেকটাই সুন্দর। ওয়াও, সবসময় আমরাই থাকতাম খেজুর গাছের নিচে, কিন্তু ভাওয়াল জাতীয় উদ্যানে এখন আমরা খেজুর গাছের উপরে আছি।